Top Type বলে প্রথম বাংলা সফটওয়্যার ছিল যখন আমরা উইন্ডোজ নাইনটি এইটে কাজ করেছি। তারপর এক্সপি, সেখানেও টপ টাইপ মোটামুটি সাপোর্ট করেছে, বাট টপ টাইপ আস্তে আস্তে চলে গেছে, তার জায়গাটা SRV bangla নিয়েছে। S R V Bangla, top type Bangla, S R V Bangla. তো টপ টাইপ চলে গেছে, এখন তার জায়গায় আছে এসআরভি। এসআরভিতে আমরা ফোনেটিক এই সরি Inscript Layout ইউজ করা হয়। এখানে দুটো দুটো লেআউট মার্কেট অ্যাভেলেবেল আছে। এস মারলে কে হবে বা কে মারলে কে হবে, ক হবে। তো আমার মেশিনে এই মুহূর্তে বাংলা আমি আনইনস্টল করে দিয়েছি আপনাদের দেখাবো বলে। তো এই মুহূর্তে বাংলার কোনো, এখানে ধরুন বাংলা থাকে সমিত, থাকলেও থাকতে পারে, না নেই, সব উড়ে গেছে। আচ্ছা, ফন্টগুলো রয়ে গেছে, ছেড়ে দিন, ওটা যেহেতু সফটওয়্যারটা আমি ইনস্টল করেছিলাম, একদম ইনস্টল করেই দেখাচ্ছি। তো এবার একদম নিচে এটাকে আমরা কি বলি, টাস্ক বার বলি। আর টাস্ক বারের এই যে ডান দিকের এরিয়াটা, এটাকে কি বলি, এটাকে বলা হয় নোটিফিকেশান এরিয়া বা সিস্টেম ট্রে। এই নোটিফিকেশান এরিয়াতে দেখবেন যেই SRV bangla install হয়ে যাবে, এখানে একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। দেখুন এখানে একটা গ্যাপ, এবং মাউস ক্লিক করবেন না কিন্তু, আবারও বলছি মাউসটা ক্লিক করবেন না, জাস্ট মাউসটা এনে হালকা এখানে ঘোরাবেন বা নিয়ে আসবেন, দেখবেন একটা ফাঁকা জায়গা এবং মাউসে দেখাচ্ছে S R V Bangla Keyman six point zero. আবারও বলছি, যেই ইনস্টল হয়ে গেল মাউসটাকে নিয়ে এই নোটিফিকেশান এরিয়া বা সিস্টেম ট্রেতে নিয়ে আসবেন, নিয়ে এসে এই আশেপাশে এখানটা ঘোরাবেন, দেখবেন SRV bangla বলে দেখাচ্ছে। যদি না দেখায় তাহলে দেখুন এখানে একটা ট্রিঙ্গেল আছে, এই ট্রিঙ্গেলটা ক্লিক করবেন, ট্রিঙ্গেলটা ক্লিক করলেই এখানে এই যে গ্যাপ দেখুন, এই গ্যাপে SRV bangla দেখাচ্ছে। যেখানেই থাকুন না কেন আপনি এখানে জাস্ট সে হাত বোলানোর মতো ব্যাপারটা আর কি, মাউস দিয়ে এখানটা হালকা দেখবেন যে কোথায় ঠেকালে SRV bangla আসছে। এবার যেই এসে গেল ওটার উপর রাইট ক্লিক করুন, ক্লিক মানে লেফট ক্লিক না, রাইট ক্লিক করুন। রাইট রাইট ক্লিক করে কিম্যান কনফিগারেশন, কিম্যান কনফিগারেশনে এসে এখানে কিচ্ছু করবেন না, এখানে এসে এখানে install keyboard, install keyboard cancel করছি। ইনস্টল কিবোর্ডে কি ইনস্টল করতে হবে না, এই যে এসআরভি ফোল্ডারে আর একটা লেআউট আছে, কি বলছিলাম যে এসআরভি কে কে, যেটা এসআরভি কে কে, ওটাই আমি নেবো আর কি। তাহলে ডেস্কটপে আছে এসআরভি ফোল্ডারটা, তাহলে ইনস্টল কিবোর্ড, ইনস্টল কিবোর্ডে গিয়ে যাবো, ওই ফোল্ডারে যাবো। তাহলে ফোল্ডারটা কোথায় আছে, ডেস্কটপে S R V S S R V Bangla, double click দিয়ে এখানে এসআরভি কে কে এটাকে সিলেক্ট করব, ওপেন, ইনস্টল করতে বলছি, ইনস্টল হয়ে গেল। এবার এখনও কাজ হয়নি। এখানে যদি কোনো কারণে এরকম টিক থেকে থাকে, আমি জানি না এটা নর্মালি থাকে, আবার যদি না থাকে তো খুবই ভালো।
থাক বা না থাক, যদি না থাকে কোনো অসুবিধা নেই, যদি থাকে তুলে দেবেন। তাহলে কোনটা রাখবেন না, এই এসআরভি বিদিশা কে কে, আমি আবার বাইরে ক্লিক করি, অন্যটায় ক্লিক করছি, এই যে কে কে দেখতে পাচ্ছেন, এইটাতে ক্লিক করবেন। এসআরভি বিদিশা কে কে বেঙ্গলি, আর বাঁ দিকে চেক বক্সে যেন টিক থাকে, ব্যাস হয়ে গেল ফার্স্ট কাজ। তারপরে এখানে আসুন, কন্ট্রোল শিফট অল্ট যেন কোনোভাবে টিক না থাকে, টিক নেই এখানে, না না এখানে ক্লিক করুন, ক্লিক করে এফ সিক্স, এখানে এফ সিক্স সিলেক্ট করুন, এফ সিক্স হয়েছে। তারপরে উপরে আসুন, এই যে কিবোর্ডের পর অপশানে আসুন, অপশান, অপশানে ক্লিক করুন। অপশানেও এখানে দেখুন কন্ট্রোল শিফট অল্ট আছে, এখানে এফ টু আছে, যদি না থাকে এফ টু করে দেবেন, যদি থাকে তাহলে কিছু করার দরকার নেই, ঠিক আছে। দেখে নিলেন এফ টু আছে, ওকে, আমাদের কাজ হয়ে গেল। এবার ফাইলটা ওপেন করি। বাংলা লেখার নিয়ম কি বলে দিই, ফাঁকা জায়গায় যাই। ধরুন বাংলা অ্যাক্টিভ হবে কী করে, যা নর্মালি যেভাবে আমরা ইংরেজি লিখি, টানলাম ইংরেজি লিখলাম, এবার ধরুন বাংলা লিখতে চাইছি, বা এন্টার মেরে বাংলা লিখতে চাইছি, বা প্রথম থেকে বাংলা লিখতে চাইছি, ইংরেজির ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু যেই বাংলা ইনস্টল হয়ে যাবে তখন ইংরেজি লিখতে গেলেও কত জিনিস খেয়াল রাখতে হবে। নর্মালি ওই যে এফ টু আর এফ সিক্স মারলাম, এফ টু মারলে নর্মালি ইংলিশ লেখার জন্য আমাকে অপশান দেবে, আর এফ সিক্স কিবোর্ডের একদম ওপরে এফ সিক্স মারলে বাংলা অ্যাক্টিভ হবে। তাহলে কী করতে হবে, সেই যাই করি না কেন আমাকে তাহলে ফন্ট আগে সিলেক্ট করতে হবে। ফন্ট আগে সিলেক্ট করে নিই, কী কী ফন্ট আছে আমি প্রথমে তার আগে, আচ্ছা ঠিক আছে, আমি ফন্ট সিলেক্ট করে নিই আগে, আগে টেনে নিলাম টেক্সট বক্স দিয়ে ফন্ট। সব থেকে কমন ফন্ট হচ্ছে Samit, S A M I T, Samit.
আমরা প্রথমে যে যাই কাজ করি না কেন S A M I T A T M bold, Samit A T M bold, এই ফন্টটা সিলেক্ট করবো। দেখা যাচ্ছে S A M I T Samit A T M bold. Font একটু বাড়িয়ে দিই, মানে বাংলা ইংরাজিতে যেটা বারো সেটা বাংলার ক্ষেত্রে একই ফেস আনতে গেলে একটু বাড়িয়ে দিতে হয়। ধরুন তেরো, তেরো আর বারো মানে ইংরাজির বারো আর বাংলার তেরো একই সাইজ। একটু বড় করে নিচ্ছি, তিরিশে করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। তাহলে কী করলাম, বাংলার জন্য প্রথমে ফন্ট সিলেক্ট করলাম, তারপর সিলেক্ট করার পর এফ সিক্স, কিবোর্ড থেকে এফ সিক্স মারলাম, জাস্ট প্রেস দিয়ে এবার বাংলা লিখব। বাংলা কি লিখব না অ্যাডভান্সড DTP Training, এটা বাংলায় লিখছি, অ্যাডভান্সড দন্ত নয় দন্ত নয় দন্ত স অ্যাডভান্সড D T P training, দন্ত নয় দন্ত স ড কি এটা ভুল লাগছে না দেখছি, দন্ত নয় দন্ত স ড না নিচ্ছে না, যাই হোক বোঝা গেল। আচ্ছা আরেকটা কিছু লিখছি, Jibika Sangsthan.